নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকার একঘেয়ে নিরামিষ তরকারি খেয়ে কি মুখ পচে গেছে? চিন্তা নেই, আজ আমরা বানাবো সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ আলু ফুলকপির কষা। পেঁয়াজ রসুনের কড়া ঝাঁঝ আর ক্যাপসিকামের মিষ্টি গন্ধ সব মিলিয়ে আজকের এই রান্নাটি হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। চলুন দেরি না করে সোজা আমরা একেবারে রান্নায় চলে যাই। আজকে আর উপকরণ দেখাবো না, আজকে সোজা রান্না হবে। সবার প্রথমে আমি এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেল থেকে যে একটু ধোয়া উঠে আসবে তখনই কিন্তু আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে ব্যবহার করছি শুকনো লঙ্কা আর একটু জিরে। যেই ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখনই কিন্তু আমরা এখানে কেটে রাখা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। তারপর আমরা কেটে রাখা আলু ও ফুলকপি দিয়ে দেবো। আলু এখানে কিন্তু আমি লম্বা লম্বা করে কেটেছি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি। আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন হবে। আলু আর ফুলকপি দেওয়ার পরে আমরা এখানে আদা রসুন এবং লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এখানে লবণ, আর তারপরে দিয়ে দেবো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি কিন্তু এখানে পুরো রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করছি। আর তারপরে দিয়ে দেবো হলুদ, একটু সামান্য মশলা ধোয়া জল দিয়ে আমরা এখানে ফুলকপি এবং বাটা মশলা আলু ফুলকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা বন্ধ করে আমরা এখানে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণে চলুন আমার এই ছোট্ট পরিবারের কিছু শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে দেখা করে নেওয়া যাক। মুনমুন মণ্ডল, অনিকার, রাহুল ওয়াইটি, আপনাদের এত সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু এরকম কমেন্ট করতে থাকবেন, আপনাদের কমেন্টগুলো আমাকে প্রত্যেকটা নতুন নতুন রেসিপি করতে অনেক উৎসাহ করে। আমি এখানে প্রায় মিনিট পাঁচেক, প্রায় দশ মিনিট মতো একদম কম আছে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর একদম ফুলকপির জল, আর আমরা যেটা জলটা দিয়েছিলাম মশলার সময় সেইটুকু জলেই কিন্তু এখানটায় প্রায় রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর এখন মশলা থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এই সময় নামানোর আগ মুহূর্তে কিন্তু আমরা এখানে ক্যাপসিকাম আর কেটে রাখা টমেটো দিয়ে দেবো। আমি কিন্তু এগুলোকে খুব সুন্দর করে কিউব করে কেটে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, যেহেতু এখন শীতকাল কম বেশি মটরশুঁটিটা পাওয়া যায়, সেই জন্য কিন্তু মটরশুঁটিটা এখানে ব্যবহার করলাম। এবার সব কিছুর সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো মিনিট পাঁচেক মতো। ক্যাপসিকামটা কিন্তু কিন্তু একটুখানি কাঁচা কাঁচা ভাবেই রাখবো, কারণ ক্যাপসিকামের এই স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। আমরা আর কিছু করব না। আর এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ মাখা মাখা হয়, সেই জন্য কিন্তু আমি আর এর মধ্যে কোনো রকমভাবে জল ব্যবহার করব না। এরপরে নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী একটু চিনি। তো ক্যাপসিকামের এই মিষ্টি একটা স্বাদ আর চিনিতে সব কিছু মিলিয়ে রান্নাটা কিন্তু অপূর্ব স্বাদ একটা নিয়ে যাবে। আমার কিন্তু এখানে রান্নাটা পুরো কমপ্লিট, আলু ফুলকপির কষা তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন নিজেদের পছন্দের যে কোনো খাবারের সঙ্গে। আপনারা চাইলে ভাত, লুচি, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারেন, কারণ এটার নিজস্ব স্বাদ এতটাই সুন্দর, এটা সব কিছুর সঙ্গে মানানসই হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।